তো আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি আমরা ফিউচার পয়েন্টে, যেখানে আপনারা নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন ওয়াচের কালেকশন পাবেন। তো আজকে মূলত ঈদের পরে কি কি কালেকশন আসছে?
ঈদের পরে হচ্ছে ভাই সর্বপ্রথম যেগুলো ব্র্যান্ডের, যেমন এই দেখেন ব্র্যান্ডের Kospet tank T three, T three ultra two, T three ultra, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে দামি ওয়াচ বা বর্তমানে সবচেয়ে রাগেড বা মিলিটারি ভার্সন বলে এগুলোকে, সবগুলো ওয়াচ আমাদের কাছে পেয়ে যাবেন।
সব কিছু আছে,
হ্যাঁ, তারপরেও সর্বপ্রথম যেমন একটু মিড রেঞ্জের প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, বাজেটের মধ্যে ওই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো।
মানে সকলের বাজেটের মধ্যে।
যেমন আজকের সবচাইতে হিট প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমার ভিডিওতে এর আগেও যারা নিয়েছেন তারা এটা সম্পর্কে জানেন, W S ten six max. এটার প্রোডাক্টের মডেল হচ্ছে W S ten six max. এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক কালারও আছে, সিলভার কালারও আছে।
আচ্ছা,
দুইটা কালারই আমি আজকে একটু আনবক্সিং করে দেখিয়ে দিব।
একদম।
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা স্মার্ট ওয়াচ পাবেন, যেটার মধ্যে আপনি দুইটা কালার পাবেন, ব্ল্যাক কালার বডিও হবে, সিলভার কালার বডিও হবে। যার জি আমি একটু জাস্ট দেখায় দিই বা একটু দেখেন আপনি ভিডিও শুরুতে প্রথম ওয়াচটাকে আমি সব কিছু ডিটেলসে বলে দিই, আর এই ওয়াচে কি পাবেন না পাবেন তাও আমি সব কিছু বলে দিব।
এই বডিটা তো অনেক সুন্দর,
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দুইটা কালার আছে, আপনার স্মার্ট ওয়াচের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কি আপনার ফুল একটা স্ক্রিনের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে থিমগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর থিম পেয়ে যাবেন।
আচ্ছা অনেক সুন্দর
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও হবে, সিলভার কালারটাও হবে। সিলভার কালারটা যেমন আমি আপনাকে দেখাচ্ছি, জি এটার মধ্যে দেখেন একটা কিন্তু চেন বেল পাবেন, আপনি ব্ল্যাকের সাথে ব্ল্যাক চেন বেল পাবেন, জি সিলভারের সাথে সিলভার চেন বেল পাবেন, দুইটাই তিনটা করে বেল থাকবে।
আর ফুল স্মুথ একদম দেখেন। আচ্ছা, এটার সাথেও আছে না? টোটাল বেল থাকবে কটা?
সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা smart watch W S ten six max.
আচ্ছা,
এত চমৎকার করছে ভাই ওয়াচটা, কারণ হচ্ছে এটা কোয়ালিটি ফুল করছে অল্প বাজেটের মধ্যে। এখান থেকে ডাবল ক্লিক করলে আপনি থিমগুলো কিভাবে রাখবেন এখানে সবকিছু দেখা দিবে, আপনি যে কোনোভাবে রাখতে চান।
সবকিছু চলে আসবে,
তারপরে এখান থেকে আপনি যখন থিমগুলো চেঞ্জ করবেন, ওয়ালপেপারগুলো এখান থেকে কাউন্টটা ঘুরাবেন, তাহলে আপনি থিমগুলো চেঞ্জ করতে পারবেন।
ক্রাউন বাটন ঘোরালেই হবে।
আবার এই দেখেন ব্ল্যাক কালারটা, হ্যাঁ যার যেই কালারটা পছন্দ সে ওইটাই নিতে পারবেন।
ও জোস না?
হ্যাঁ আপনার কালার যেটা ভালো লাগে আপনি ওইটাই নেবেন। এখান থেকে থিম প্রত্যেকটা স্টেপ, যে এটার সাথে দেখেন তিনটা স্টেপ পাবেন ভাই, সিলভারের সাথে সিলভার তিনটা স্টেপ পাবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক তিনটা স্টেপ পাবেন।
তারপরে স্টেপগুলো প্রতিটা সুন্দর, চেইন স্টেপটা পড়লে ভালো লাগে।
মডেলটা আরো একবার দেখে নেন, W S ten six max super AMOLED ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন আমাদের থেকে এই ওয়াচটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকেই আছে আমাদের বারবার ফোন দিচ্ছেন, তা জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের প্রোডাক্টটার ছবি দিবেন, কোথায় নেবেন আপনার নাম, নাম্বার আর ঠিকানা দিবেন।
প্রাইসটা পড়বে কত?
আর এটার একটা প্রাইস বলো, আমি এমনিতে সবসময় দুই হাজার পঞ্চাশ টাকা রাখি, আজকের ভিডিওতে এটার প্রাইস দেবো দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস দুই হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে কি আপনার W S ten six max.
দুই হাজার টাকা, ফিক্স দুই হাজার।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
অসাধারণ, অসাধারণ ফিচার্স পাচ্ছেন।
আর আমাদের থেকে ভাই আমাদের দোকানে যারা আসতে চান দোকানেও আসতে পারবেন, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। কারণ হচ্ছে কি জাস্ট আপনি ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, পণ্যটা আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, শুধুমাত্র হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন।
আর প্রোডাক্ট তো হাতে দেখে শুনে নিতে পারবে একদম।
তারপরে আরও একটা নতুন মডেল আসছে যেটা নিয়ে কথা বলি, W S seventy five ultra two. এটা হচ্ছে উইশমি ব্র্যান্ডের আলট্রা সিরিজের মধ্যে।
উইশমি ব্র্যান্ডের।
এটার সাথে পাবেন তিনটা বেল, এমনকি তিনটা আপনার গড়ির কালার হবে দুইটা, ব্ল্যাক কালার বডিও হবে, ব্ল্যাকের সাথে তিনটা বেল পাবেন, সিলভার কালার বডিও হবে, সিলভারের সাথে তিনটা বেল পাবেন।
আচ্ছা, সিলভার তিনটা বেল পাবে
এটা কিন্তু আলট্রা সিরিজের একটা নাট গাট লক সহ একটা স্মার্ট ওয়াচ। এখানে স্টেপ লক স্ক্রু আছে, এমনকি ফুল ডিসপ্লে। আপনি ওপেন করলে উইশমি লেখা শো হয়ে যাবে।
একদম।
এই যে
দেন হচ্ছে কি আপনার ক্রাউন বাটনটা দেখবেন, এটা হচ্ছে আপনার ক্রাউন বাটনে ঘুরাইলে আপনার থিমগুলো চেঞ্জ হবে।
চেঞ্জ হবে,
এখানে কিন্তু ইন্টারন্যাশনাল টাইম, বাংলাদেশি টাইম দুইটা থাকবে, যেমন বারোটার পরে তেরোটা না, বারোটার পরে একটা আসবে।
একটাই আসবে।
এগুলো হচ্ছে আপনি চার্জ ব্যাকআপ পাবেন চার পাঁচ দিন অনায়াসে আমাদের থেকে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে W S seventy five ultra two, এটার প্রাইস দেবো মাত্র তেরোশো টাকা।
আর অল কলিং ফিচার সব কিছু থাকবে।
কলিং ফিচার পাবেন, ওয়ালপেপারে নিজে যখন কানেকশন করবেন তখন চাইলে ওয়ালপেপারে এখানে আপনি আপনার নিজের ছবিও অ্যাড করে রাখতে পারবেন। এখানে নিজের ছবিও অ্যাড করা যায়।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা অপশন,
আবার ফোনে ফোন আসছে, আপনি এই ঘড়ি থেকে ফোন রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কাটা দিতে পারবেন, নোটিফিকেশনগুলো পাবেন। তো মডেলটার দাম আরেকবার বলে দিই, W S seventy five ultra two, এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র তেরোশো টাকা।
মানে যত স্মার্ট ফিচার্স আছে সবকিছু পাবেন এটার ভিতরে।
স্মার্ট ওয়াচের ফিচারগুলো সব স্মার্ট ওয়াচে পেয়ে যাবেন, এইসব স্মার্ট ওয়াচ সবগুলোতেই পেয়ে যাবেন। এখন দেখেন W S ten three max, এটা হচ্ছে গিয়ে আপনার উইশমি ব্র্যান্ডের W S ten three max.
থ্রি ম্যাক্স
এটা হচ্ছে সিরিজ নাইনের একটা স্মার্ট ওয়াচ পাবেন, সিরিজ নাইনের full curve display, calling feature সহ ওয়ালপেপারে নিজের ছবি দিতে পারবেন। ডব্লিউ এস টেন থ্রি ম্যাক্সে পাঁচ জোড়া বেল পাবেন ভাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বেল পাবেন।
একদম পাঁচটা
এই ওয়াচটার প্রাইস পড়বে অনলি অন তেরোশো টাকা, শুধুমাত্র তেরোশো টাকা দিয়ে আমার থেকে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
তেরোশো টাকা। আচ্ছা,
তো তারপরে যেমন অনেকে আছে যে আমার ভাই স্লিম ওয়াচের মধ্যে একটা ওয়াচ লাগবে, তাদের জন্য একদম হালকার ভিতরে দেখেন, এটা কি গ্রিন কালার এমনকি ব্ল্যাক কালার, অলিভ কালার।
একদম হালকার ভিতরে। আচ্ছা, এই মডেলটা আমি আপনার ছাড়া অন্য কোথাও দেখি না কেন?
এটা আমি নিজে ভাই চায়না থেকে করছি তো, আর এটা প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক ভালো করছে, চার্জ ব্যাকআপ বলেন, ডিসপ্লের কোয়ালিটি বলেন, একবারে স্লিম করছে।
সুপার কোয়ালিটি কিন্তু। হ্যাঁ,
আমি হিউজ পরিমাণ বিক্রি করে ফেলছি অলরেডি, আর অল্প কিছু প্রোডাক্ট আছে, একটু একটু অন করে দেখাবো না।
একটা একটু দেখান না চালু করে, মানে এটা কিন্তু ডিসপ্লেটা এত সুন্দর।
ডিসপ্লেটাও সুন্দর, এমনকি চার্জ ব্যাকআপটা হিউজ দেয় ভাই। হ্যাঁ দেখেন, এটা আমি অলরেডি দুই লোড নিয়ে আসছি, দেখেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদম স্লিম পাবেন, থিমগুলো দেখতে পারবেন, এখান থেকে আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্লিম একদম।
থিমগুলো আপনি নিজের মন মতো করে রাখতে পারবেন, ওয়ালপেপারে নিজের ছবি, কলিং ফিচার, কথা বলবেন, একবারে ক্লিয়ারলি কথাও পাবেন, অল নোটিফিকেশনগুলো পাবেন।
ওকে, সবকিছু
জি, এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পিজি ব্র্যান্ডের, অথবা অনেকে বলে যে এখানে রুস ব্র্যান্ডের রুস বলে, তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অন দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আমাদের থেকে আপনারা এই প্রোডাক্টটাও নিতে পারবেন।
দুই হাজার টাকার ভিতরে সুন্দর একটা প্রোডাক্ট।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছে বলবেন যে আমি এটা নিতে যাচ্ছি, প্রয়োজন আমরা ছবি দেবো, ছবি পছন্দ করে আপনি নিতে পারবেন। হ্যাঁ, যারা ঢাকার ভিতরে আছেন তা অনেকেই দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান।
আর যারা আসা সম্ভব তারা দোকানেই চলে আসবেন, দোকানে এসে শুনে নিতে পারবেন।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, দোকানে আসতে পারছেন না, তারা অবশ্যই আমাদের থেকে কুরিয়ারেই নিতে হবে। এটা একটা স্মার্ট ওয়াচ, এটার মডেলটা হচ্ছে K W two max, K W two max.
K W two max
এটার সাথে পাবেন কি এক দুই তিন, তিন জোড়া বেল পাবেন ভাই।
বেল পাবে প্রতিটার সাথেই।
এটার সাথে তিন জোড়া বেল পাবেন, প্রত্যেকটার সাথে তিন জোড়া বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা ওয়্যারলেস চার্জার পাবেন। মডেলটা হচ্ছে কে ডাব্লিউ টু ম্যাক্স।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে ভাই স্মার্ট ওয়াচ লাগবে আমাদের, তাদের তারা হচ্ছে নেবেন আমাদের কাছে শুধু স্মার্ট ওয়াচ অল্প দামের মধ্যে, তিন জোড়া বেল সহকারে এই ঘড়িটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
মানে এত কম দাম কারণটা কি?
ভাই সীমিত প্রফিট করি, বিক্রি করি বেশি,
আপনারা তো জানি হোলসেলও করেন।
আমি হোলসেল করি খুব সীমিত। এটা কে ডাব্লিউ টু ম্যাক্স আমাদের কাছ থেকে পাবেন মাত্র এগারোশো টাকা দিয়ে। এর সাথে এটার সাথে বেল পাবেন হচ্ছে কি আপনি তিনটা।
এগারোশো টাকার ভিতরে। আচ্ছা,
এরপরে আসি কে ডাব্লিউ উনিশ ম্যাক্স। হ্যাঁ, এটা হচ্ছে কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, এটার সাথে বেল পাবেন দুই জোড়া।
উনিশ ম্যাক্স। ওকে,
এটা হচ্ছে দুইটা বেল থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, কালো কালার কমলা কালার দুইটা বেলই পাবেন। এটা হচ্ছে কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, ঘড়ির কালার হবে, ব্ল্যাক কালারও হবে, সিলভার কালারও হবে।
উনিশ ম্যাক্স
এটার প্রাইস পড়বে অনলি অন এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকায় কে ডাব্লিউ উনিশ ম্যাক্স নিতে পারবেন, কলিং ফিচার সহকারে একটা স্মার্ট ওয়াচ।
এক হাজার টাকা, একদম
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো লেডিসদের জন্য একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে অনেকে আছে লেডিস আর লেডিস জেন্টস এরকম না, এটা হচ্ছে যাদের হাত চিকুন মূলত তাদের জন্য এই ওয়াচটা।
এক হাজার টাকার ভিতরে। তাদের জন্য ছোট হাত যাদের, ছোটর মধ্যে
দেখেন ডায়ালটা একবারে ছোট ভাই, হ্যাঁ, আর অন্য ঘড়ির ডায়াল হবে অনেক বড়। সো যারা ছোট মানুষ বা ছোট বাচ্চাদেরকে দিতে চায় বা চিকন চাকন মানুষ, তারা নিবে আমাদের কাছ থেকে এক্সটেন্ড মিনি।
একটু চিকন চাকন, হ্যাঁ নিবে,
এটার ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, পিঙ্ক কালার হবে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রোজ গোল্ড বা পিঙ্ক কালার যেটা। ওকে,
এটার প্রাইসও পড়বে কম, এমনকি প্রোডাক্টের মানও করছে অনেক ভালো। এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকায় এক্সটেন্ড মিনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাজেট ফ্রেন্ডলি
অ্যামোলেড, সেমি অ্যামোলেড ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা।
একদম বারোশো পঞ্চাশ টাকার ভিতরে।
এক্সটেন্ড মিনি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেন, বারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আর আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, যারাই নেবেন একটু ভিডিও কলে যদি সন্দেহ হয় ভিডিও কলে দেখে তারপর অর্ডারটা দেবেন।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে পারেন। আর আমাদের দোকান আছে ভাই, আমাদেরকে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। এটা কোনো ফেসবুক পেজ বা অনলাইন প্ল্যাটফর্মের কিছু না, আমাদের হচ্ছে নিজস্ব দোকান আছে।
ইস্টার্ন মল্লিকা,
এখান থেকে আপনাদের অর্ডার করলে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।
ওকে,
আচ্ছা, তারপরে অন্য মডেল নিয়ে কথা বলি, যেটা হচ্ছে জি সেভেন ম্যাক্স। এটা এখনও পপুলার, অনেক চায়। জি সেভেন ম্যাক্স একটা স্মার্ট ওয়াচ, যার সাথে পেয়ে যাবেন একটা একটা সিলিকনের বেল পাবেন, একটা চেনের বেল পাবেন।
রাউন্ড শেপের,
রাউন্ড শেপের মধ্যে একটা সিলিকনের বেল পাবেন, একটা চেনের বেল পাবেন ভাই,
হ্যাঁ অনেক একটু বড় সাইজের।
একটু বড় সাইজের, এটা মূলত জেন্টসদের।
আচ্ছা, যাদের মোটামুটি হাতটা একটু চওড়া,
হুম, একটা সিলিকনের বেল পাবেন, একটা চেনের বেল পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস দেবো, মডেলটা দেখেন জি সেভেন ম্যাক্স, এটা কিন্তু ফুল স্ক্রিন ডিসপ্লে, এমনকি সামনে কার্ভ ডিসপ্লে, যে তিন চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে, কার্ভ ডিসপ্লে একদম
এটার প্রাইস পড়বে ভাই মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। জি, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ,
রাউন্ড শেপের মধ্যে আর একটা নতুন মডেল নিয়ে কথা বলি, এটা আমি হিউজ পরিমাণ এখনো সেল করি।
রাগের টাইপের,
আপনার এর আগের ভিডিওতে দেখবেন যে প্রথমে দেখাইছিলাম অনেক কাস্টমার এটা পছন্দ করছে, এমনকি ফুল রাগেট, ফুল রাগেট টাইপের একটা স্মার্ট ওয়াচ।
মানে এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, রাগেটের মধ্যে।
এটার মডেল হচ্ছে স্পোর্টস ওয়াচ, এটা হচ্ছে স্পোর্টস স্মার্ট ওয়াচ, ফুল রাগেট।
আচ্ছা, এই হায় হায়, কিচ্ছু হবে না।
এটা আশ্রয় পাশ্রয় যেভাবে ওইভাবে ইউজ করতে পারবেন ভাই, কিচ্ছু হবে না। সুপার সুপার স্পোর্টস এটা, হ্যাঁ, ফিট ক্লাউড প্রো অ্যাপস দিয়ে আপনি কানেকশন করতে পারবেন।
আচ্ছা,
আপনার calling feature, waterproof, I P sixty eight rating দেওয়া আছে, পানিতে হালকা পাতলা চোবাই দিলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না।
জি, এটার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
জি, এটা যদি কোনো কোম্পানি নিয়ে আসতো, যদি আপনার ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতো, এটা প্রাইস পড়তো কম হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
কিন্তু এটা কোনো ব্র্যান্ডের না, এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ নিয়ে লিখে আসছে চাইনিজ প্রোডাক্ট। এটা প্রাইস পাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকা।
একদম উনত্রিশশো টাকার ভিতরে।
জি, এটা হচ্ছে এক পিসই আছে, যে অর্ডার করবে আগে সেই পাবে। S W sixty nine pro max, এটার সাথে পাবেন কি দেখেন, এটার সাথে পাবেন হচ্ছে আপনি দুইটা স্টেপ পাবেন, একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ পাবেন।
H W, আচ্ছা,
মডেলটা হচ্ছে S W sixty nine pro max, hundred percent super AMOLED display.
AMOLED display নাকি এটা? আচ্ছা,
এটার সাথে দুইটা স্টেপ সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চব্বিশশো পঞ্চাশ টাকা।